সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। গতকালকে আপনাদেরকে ঢাকা যাওয়ার প্রথম ভিডিওটি দেখেছি, এবার দ্বিতীয় ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এই তো আমরা লঞ্চ থেকে নেমে গিয়েছি। তো লঞ্চ থেকে নামার পরে প্রথমে আমি মোবাইল বের করিনি। তো মোবাইল কেন বের করিনি, কী কারণে বের করিনি সেটা আগামী ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব, কারণ এর আগে আমার অনেক কিছু আমি হারিয়েছি। তো এই তো তারপরে মেয়ে এবং মেয়ের জামাই বলতেছে, ফুপু এখানকার ভিডিও মানে ভিউটা অনেক সুন্দর, আপনি ফোনটা বের করে একটু ভিডিও করে নিন। একদিকে লঞ্চ, অন্যদিকে পানি এবং পরিবেশটা সব মিলিয়ে ভালোই লাগছে, ভালো আসবে ভিডিওতে। তো এই জন্য আমি মোবাইল বের করে ভিডিও করে নিলাম। তো এখান থেকে টার্মিনাল দিয়ে তো বের হচ্ছে, এখান থেকে সরাসরি বের হয়ে আমরা চলে যাব যেখানে অপারেশনটা হবে সেখানে। তো সেখানে কিন্তু আমরা গিয়েছিলাম, গিয়ে আমাদের বেডিংপত্র রেখে এই তো আমরা চলে আসছি হোটেল বা রেস্টুরেন্ট যেটা বলেন না কেন, এখানে আমরা সকালে নাস্তাটা সেরে নেব। তো এখানকার পরিবেশটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল, খাবার দাবারের মানও ভালো ছিল এবং সাধ্যের মধ্যেও, যে বলে না যে মানে আমাদের বাজেটের মধ্যে বা সাধ্যের মধ্যেই ছিল খাবার। যেহেতু বর্তমানে বাজার পরিস্থিতি, জিনিসের যে হারে দাম বেড়েছে, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে দামটা তুলনামূলকভাবে আমরা যেহেতু অনেকগুলো মানুষ এখানে নাস্তা করেছি, সেক্ষেত্রে কিন্তু বিলটা অনেক কম এসেছিল। আর মেয়ের জামাই বা ভাতিজি জামাই ও নাস্তা করেনি, যেহেতু ওর 12:30 বা 1টার দিকে অপারেশন হবে, ডাক্তার মানা মানে না করেছে কিছু খাওয়ার জন্য, এজন্য ও করিনি। তো আমাদের মেনুতে তেমন কিছু ছিল না, যেহেতু আমরা জার্নি করে আসছি তেমন কোনো ভারী খাবার খাইনি। আমরা শুধু খেয়েছি নান রুটি এবং ডাল ভাজি, চা এবং ডিমও নিয়েছে। তো আমি ডিম খাইনি, তো তবে চাটা অনেক চমৎকার ছিল। এই তো আমাদের নাস্তা কিন্তু দিয়ে দিয়েছে, গরম গরম নাস্তা, খাবারটা অনেক অনেক ভালো ছিল। আর এই তো চাটা তো অনেক মজার ছিল, আর চা না খেলে তো আমার চলেই না। তো আমরা সকলেই কিন্তু চা খেয়েছিলাম। তো চা নাস্তা করেই তো আমরা চলে আসছি কিন্তু যেখানে অপারেশনটা হবে সেখানে আমরা কেবিন নিয়েছি। এটা হচ্ছে এসি কেবিন এবং নন এসি একটা কেবিনে নেওয়া হয়েছে।